যারা এই ঘটনার কুশীলব ছিলেন, ষড়যন্ত্রকারী ছিলেন, যারা প্ল্যানার ছিলেন, ইমপ্লিমেন্টেশন করেছেন, তাদেরকে মামলায় আসামি করা হয়নি।
Bangladesh এর আপসহীন নেত্রী বর্তমান অসুস্থ বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করুন, কিন্তু তার নামে কিন্তু মামলা ছিল, সরকার এই মামলাটি কিভাবে বাতিল করলো? তাকে যেভাবে মুক্তি দেওয়া হয়েছে, যারা দিনের পর দিন বন্দী ছিলেন, নির্যাতিত হয়েছেন, তাদেরকে কেন মুক্ত মুক্ত করা গেল না? আমার পাশে মোটামুটি প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত বিডিআর বা বিডিআর পরিবারের সদস্য। এর পাশাপাশি আপনারা জানেন, ইতোমধ্যে এই কমিশনের যে রিপোর্ট প্রকাশিত হয়েছে, এটি নিয়ে কিন্তু যারা শহীদ পরিবার, সেই শহীদ পরিবারের পক্ষ থেকে বক্তব্য দেওয়া হয়েছে। আমরা তাদের বক্তব্য এবং মতামতকে সাধুবাদ জানাই এবং সাদরে গ্রহণ করছি। স্বাধীন তদন্ত কমিশন, স্বাধীন তদন্ত কমিশনের কাছ থেকে আমরা জেনেছিলাম যেই দিন রিপোর্ট প্রকাশিত হবে সেই দিনই এই রিপোর্টের কপি Bangladesh এর সবাই দেখতে পাবে, সবার জন্য উন্মুক্ত করা হবে। আজকে কি রিপোর্টে লেখা আছে আমরা কিন্তু জানি না, ভিতরে কি প্রস্তাবনা আছে আমরা কিন্তু জানি না। এটি আসলে তারা কেন করছে? তারা তো ওয়াদাবদ্ধ ছিল যেদিন এই কমিশন রিপোর্ট প্রধান উপদেষ্টার হাতে পৌঁছে দেবে সেই দিনই আমরা এই রিপোর্টের কপি দেখতে পাবো, কিন্তু আমরা দেখতে পাইনি। তারা আমাদেরকে তথ্য জানিয়েছেন। আমার তরফ থেকে ব্যক্তিগতভাবে প্রধান উপদেষ্টার দপ্তরে যোগাযোগ করা হয়েছে, তার কোনো কপি পাওয়া যায়নি। আমার পক্ষ থেকে ব্যক্তিগতভাবে স্বরাষ্ট্র উপদেষ্টার দপ্তরে যোগাযোগ করা হয়েছে গতকালকে রিপোর্ট প্রকাশের পরপরই, কিন্তু কোনো তথ্য পাওয়া যায়নি, রিপোর্টের কপি আমরা পাইনি। অর্থাৎ এই রিপোর্ট বিলম্বিত করার মাধ্যমে এখানে একটি ষড়যন্ত্র রয়েছে বলে আমরা মনে করছি। আমরা বলতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে রিপোর্ট প্রকাশিত করতে হবে। দুইয়ের উনং ধারা আপনারা বাতিল করেননি। আমরা জানি Bangladesh এর আপসহীন নেত্রী বর্তমান অসুস্থ বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ তাকে সুস্থ করুন, কিন্তু তার নামে কিন্তু মামলা ছিল, সরকার এই মামলাটি কিভাবে বাতিল করলো? তাকে যেভাবে মুক্তি দেওয়া হয়েছে, যারা দিনের পর দিন বন্দী ছিলেন, নির্যাতিত হয়েছেন, তাদেরকে কেন মুক্ত মুক্ত করা গেল না? পিলখানা হত্যাকাণ্ডের এই ঘটনায় এই পুরো কমিশন গঠন এবং বিচার প্রক্রিয়ার ক্ষেত্রে আমরা সরকারি কোনো দায়িত্বশীল কিংবা অন্য কোনো ব্যক্তিবর্গের কাছ থেকে আমরা এই ব্যাপারে কোনো স্টেটমেন্ট পাইনি। এবং যদি আমরা রিপোর্টের কপি হাতে পাই, তারপর সেখানে কি লেখা আছে, কি মোতাবেক সুপারিশ করা হয়েছে, আমরা সেগুলো দেখে বলতে পারবো এই রিপোর্ট আসলে আমরা গ্রহণ করব কি করব না।
যে দুই হাজার নয়ের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি যে অঘটন ঘটেছে, যে অঘটন ঘটেছে এই অঘটনের জন্য বিডিআর এর সদস্যরা দায়ী না। দুই হাজার নয়ের এই বিডিআর এর ঘটনায় যে তদন্ত হয়েছে তদন্তটি সঠিকভাবে হয়নি। দুই হাজার নয়ের এই ঘটনায় যারা অভিযুক্ত ছিল তাদেরকে আইনের আওতায়, তদন্তের আওতায় আনা হয়নি। যারা এই ঘটনার কুশীলব ছিলেন, ষড়যন্ত্রকারী ছিলেন, যারা প্ল্যানার ছিলেন, ইমপ্লিমেন্টেশন করেছেন, তাদেরকে মামলায় আসামি করা হয়নি।